আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার কাছ থেকে জোভিশন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের ডিভিআর, এক্সভিআর, এনভিআর বা অন্য কোনো ডিভাইসগুলো নিয়েছেন। এই ডিভাইসগুলো সাধারণত আপনারা একটা মোবাইলে অ্যাক্সেস করার জন্য সেভ করছেন বা এখন আপনারা অন্য কোনো মোবাইলে কোনোভাবেই অ্যাক্সেস করার জন্য অ্যাড করতে পারতেছেন না বা কনফিগার করতে পারতেছেন না। ওখানে লেখা আসে বাউন্ড আদার ডিভাইস। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে অন্য মোবাইলে আপনারা এই ডিভাইসগুলো অ্যাক্সেস করবেন বা ভিউ করবেন। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, যে মোবাইলে আপনার এই ডিভাইসটি কনফিগার করা ওই মোবাইলে ওই সফটওয়্যারটি ওপেন করবেন। তারপরে আপনি যেই ডিভাইসটি অন্য মোবাইলে দেখতে চাচ্ছেন ওই ডিভাইসের থ্রি ডট লাইনে ক্লিক করবেন। যেমন আমার এখানে একটি ডিভাইস অনলাইন আছে, এই ডিভাইসটি অন্য মোবাইলে ভিউ করে দেখাবো। তারপর ডিভাইস শেয়ার এখানে ক্লিক করবেন। Use Q R code to invite friend এখানে ক্লিক করবেন। এখানে যে কিউআর কোডটি শো করছে এই কিউআর কোডটির মাধ্যমে অন্য মোবাইলে সেট করতে হবে। আমার কাছে এই মুহূর্তে একটা মোবাইল আছে, তাই আপনাদের এই মোবাইল থেকে অন্য একটা অ্যাকাউন্টে লগ ইন করে এই ডিভাইসটি অ্যাক্সেস করে দেখাবো। আপনার কাছে যদি দুইটা মোবাইল থাকে, ক্ষেত্রে আপনি নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ক্লাউড সি। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে প্লাস আইকনে যাবেন। প্লাস আইকনে যাওয়ার পরে এখানে যে কিউআর কোডটি দেখতে পাচ্ছেন এই কিউআর কোডটি শুধুমাত্র স্ক্যান করে দিবেন। তারপর দেখবেন অটো ওই মোবাইলে চলে এসেছে। যেহেতু আমার কাছে একটা মোবাইল, তাই এই মোবাইলটি দিয়ে অন্য একটা অ্যাকাউন্ট থেকে আপনাকে অ্যাড করে দেখাবো। সেজন্য আমার স্ক্রিনশট নিতে হবে, যেহেতু আমার কাছে আর ফোন নাই। এই অ্যাকাউন্ট থেকে আমি লগ আউট করতেছি। এখানে আমার আরেকটি অ্যাকাউন্ট করা আছে, সেক্ষেত্রে আমি লগ ইন ক্লিক করব। আপনাদের যদি অ্যাকাউন্ট করা না থাকে সেক্ষেত্রে অবশ্যই এখানে একটি অ্যাকাউন্ট সাইন আপ করে নেবেন। সাইন আপ করার জন্য কুইক রেজিস্টার এখানে ক্লিক করবেন। তারপর ইমেল আইডি দিয়ে সাইন আপ করে নেবেন। এখন আমি লগ ইন ক্লিক করবো, যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে। যে অ্যাকাউন্টে ওই ডিভাইসটি সেট করতে চাচ্ছি বা কনফিগার করতে চাচ্ছি ওই অ্যাকাউন্টটি এখানে লগ ইন করবো। যেমন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো। তারপরে অ্যাড ডিভাইসে ক্লিক করবেন অথবা ডান দিকে উপরে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর কিউআর কোড এখানে ক্লিক করবেন। আপনার যেহেতু স্ক্রিনশট নেওয়া আছে তাই ছবি থেকে স্ক্যান নিতে হবে, তাই এখানে ক্লিক করবেন। তারপর উপরে যে স্ক্রিনশটটি নিয়েছিলেন ওইটি আমি সিলেক্ট করে দিব।
তারপরে ডানে ক্লিক করব, অ্যাড অ্যাড হয়ে গেছে। এখন ব্যাক বাটনে গেলেই আমি দেখতে পারবো ক্যামেরাটি। যদি না আসে সেক্ষেত্রে আপনি লগ আউট করে লগ ইন করবেন অথবা একবার রিফ্রেশ দেবেন, তাহলেই এসে পড়বে। যেমন যে ডিভাইসটি আমি শেয়ার করেছিলাম ওই ডিভাইসটি এখানে অ্যাড হয়েছে, যেহেতু এখানে ওই সিরিয়াল দিয়ে শেয়ার লেখা আসছে, মানে ওই ডিভাইস থেকে এটি শেয়ার করা। এখন আমি এটি প্লে করে দেখাবো। শুধু এখানে একটি ক্লিক করব, তারপর পিনের মতো যে আইকন আছে এখানে ক্লিক করব। হ্যাঁ, ভিউ হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাদের জোভিশনের ডিভাইসগুলো কিভাবে অন্য মোবাইলে অ্যাক্সেস করার জন্য অ্যাড করবেন বা কনফিগার করবেন। আপনাদের যদি IT related অথবা সিসি ক্যামেরা রিলেটেড কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা খুবই কম প্রফিটে প্রোডাক্ট সেল করি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস পাবেন, কোনো হয়রানির শিকার হবেন না। আমার এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনাদের উপকারে আসে, তাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের উপকারে আসবে। Thank you for watching.